সাত মাইলের গরুঘাট, এইখানে আমার সামনে তিনটি দারুণ গরু দেখা যাচ্ছে দর্শক, খুবই সুন্দর। এই একটা বড় বড় সিংওয়ালা গরু, এই যে বড় সিংওয়ালা গরুর মালিক হলে এই যে, আপনার কি নাম?
আমার নাম আসাদুজ্জামান।
আসাদুজ্জামানের এই যে বড় সিংওয়ালা এই গরুটি, এটা কি আমাদের দেশি গরু? দেশি, খুব দারুণ একটা গরু দর্শক। আচ্ছা, আপনার এই গরুটা কত কয় দাঁতের আগে তাই বলেন?
ছটা দাঁত।
6 দাঁতের একটা এরে গরু দর্শক, 6 দাঁতের। আচ্ছা, এখন
এই না দামড়া করে শুধু এলাক ভুল
এরে গরু মানে দামড়াই তুই
আবাল আবাল আবাল।
আবাল, এরে গরু মানে কি?
এডি গরু মানে হোল আছে, হোল নেই, একে বলা হয় আবাল।
এগুলো আবাল, আবাল গরু।
আবাল
এই যে হাল চাষ
বলদ বলদ
মানে ও লোক বাদাম খাচ্ছে কিন্তু ডাক্তার দিলে বলতে পারছে না।
করা হয়, হ্যাঁ হাল চাষ করা হয়। আচ্ছা, এখন আপনি বলেন, এ তো আবাল বলা যায়, বলদ বলা যায়।
বলদ বলদ
আপনার এই বলদ, হ্যাঁ, কত হইলে বেচার দাম বলেন?
1.5 লাখ হলে ব্যস্ত
1.5 লাখ হইলে আপনি বেচবেন।
ব্যস্ত।
দর্শক, 1.5 লাখ দাম চাচ্ছে, একটু যারা হাল চাষ করবে তারা নিবে। এর দাম তো একটু বেশি অন্য অন্য গরু চাইতে, কারণ হাল চাষ করার গরু খুব কম পাওয়া যায়। আমি যাই বিভিন্ন হাটে দেখি হাল চাষ করার মতো গরু খুব কম দেখা যায়। দর্শক, যদি হাল চাষ করা যাবে 1,40,000 পর্যন্ত দাম বলছে, তাই না? হ্যাঁ, উনি 1.5 লক্ষ টাকা হলে বিক্রি করবে। দর্শক, এগুলো হাল চাষ করার জন্য। আর যদি মনে করেন অনেকে মাংসের জন্য নেবেন, তাহলে 6 মণ থেকে 6.5 মণ মাংস হবে। দর্শক, এই যে আর দুইটা দেখা যাচ্ছে, এই যে ভাই, এই দুটো হলো শাহিওয়াল বলে রে, রাজকীয় গরু, মানে রাজা বাচ্চারা পোষে এইগুলো, আগে পুষতো রাজা বাচ্চারা, তাতে বলা হয় শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়াল মানে
খাই এগুলো রাজা বাদশারা বেশি ব্যবহার করে।
ব্যবহার পোষতো, এখনো সেই নামটা এখনো আছে। কিন্তু এই গরু দুটো এত সুন্দর লাগতেছে, দারুণ দুইটি গরু। এই যে সেই ভাগ্যবান মালিক হলো এই যে দুই গরু। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ ভাই,
আপনি আইসের কয়টা গরু নিয়ে আসছেন?
5টা।
5টা। এখন আছে কয়টা? দুটো আছে, এইটা বড়, এইটা ছোট, দুইটা তো একই রশিদে বান্ধা।
হ্যাঁ বাদাম খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বড়, ওইটা ছোট।
ভাই এই দুটো ভাঙড়ানে
আপনার এই
জোড়ায় জোড়ায় চাচ্ছি 3.5 লাখ।
না, এখন এইটা কয় দাঁতের?
এটা 6 দাঁত,
বলতে এ বলো এইটি না বলো,
6 দাঁতের। আর ওইটা কয় দাঁতের? ওইটা 4 খান দাঁত।
ওটা 4 দাঁত।
দর্শক, একটা 4 খান আর এইটা 6 খান। আচ্ছা, এই দুই গরুর দাম চাচ্ছে 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখন ইতিমধ্যে কেউ দাম বলছে? মানে কোনো ক্রেতারা দাম বলিছে?
হ্যাঁ দাম বলছে
300।
3 লাখ বলছে। আপনি বলছেন?
হ্যাঁ, আর একজন বলি
আরেকজন বলছে দুইটা 3 লাখ। দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, দুইটা কয় মণ হবে? 13 মণ হবে?
ওইরকম।
13 মনের নিচে নাই, 13 মনে একটু বেশি হবে, 2-4 10 কেজি। আপনার কি মনে হয়? আপনি একটু কথা বলেন।
আমার এই গরু বাদাম খায়, এরা বাদাম টাদাম সব খায়, ছোলা
আচ্ছা, আইডিয়া নাই।
কোন জায়গায় আপনাদের বাসা?
খিচুড়ি খায়।
আচ্ছা, আমার বাসা খুলনা। আচ্ছা, হ্যাঁ
গরু বলো বাদাম খাই বলো।
না, এ তো কারণ যা খাওয়া শিখাবেন তাই খাবে। হ্যাঁ, বাদাম তো দূরের কথা, যা খাওয়া শিখাবেন।
দর্শক, এ হলো 7 মাইল গরুর হাট, খুব সুন্দর একটা গরুর হাট। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু। এই দেখেন সারিবদ্ধভাবে এই যে গরুগুলো, খুবই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে। দর্শক, এই যে সারিবদ্ধ গরু, সারিবদ্ধ গরু। দর্শক, খুব দারুণ দারুণ গরু এখানে। এই গরুর মালিক আপনি? আচ্ছা, আপনি কতগুলো নিয়ে আসছেন আজকে?
50টা আছে,
50টা। ওই মাথা পর্যন্ত আপনার?
আরো আছে ভেতরে আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই খুবই সুন্দর সুন্দর গরু, খুব দারুণ গরু, একই রকমের একটি।
ইন্ডিয়ান বোল্ডার, বোল্ডার করে ইন্ডিয়ান বোল্ডার।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এরকম করে দেখা যাচ্ছে না। বহুদিন ধরে আমি হাটে আছি, মানে বহুদিন মানে এই মাঝখানে আসা হয় না, বুঝলেন। আচ্ছা, এই যে গরুগুলো এত সুন্দর লাগতেছে, আপনি সারিবদ্ধভাবে রাখছেন, আপনি একজন বড় ব্যবসায়ী। তাহলে এখন এই যে আপনি তো আমাকে যে কোনটা কত বিক্রি হবে আজকে বাজার দরটা আপনি কি একটু বলবেন? আমি আমার দর্শকেরা জানুক।
এটা 1,80,000।
1,80,000 টাকা দাম চাচ্ছে, এই যে কয় মণ মাংস হইতে পারে সেটাও বলবেন।
এটা মাংস বিক্রি হবে,
ও মাংস হাল চাষ করার জন্য,
হাল চাষ করে পালার জন্য,
পালার জন্য, মানে বিশেষ করে হাল চাষ করা যায় দিয়ে। এগুলো কি এ বলদ গরু বলে এগুলো রে, এগুলোর বলদ বলে।
করা যাবে, পালাও যাবে।
এটা একটু সরান দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এগুলো সবই বলদ গরু। এই যে উনি 50টা গরু নিয়ে আসছে, এই বলদ গরু, এইটা কত হলে বিক্রি হবে?
এটা ওই একই দাম,
একই দাম। আর ওইটা একটু কম।
এসব একই দাম,
এগুলো সবই একই রকমের দাম।
এগুলো দাম বেশি, এগুলো দাম বেশি।
আচ্ছা, এই যে বিভিন্ন কোয়ালিটির 1 লাখ, এই দুইটা হবে 1,80,000, আর এইটা তিনটা হবে 1,80,000 টাকা, 80,000 টাকা করে মূল্য এক একটা গরুর।
1,80,000 করে, 1,80,000 করে, ওই তিনটে 1,80,000
আচ্ছা, আর এই যে এইগুলো দেখা যাচ্ছে দর্শক, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, দারুণ একটা ভিডিও। দর্শক, এই রকমের গরু খুব কম দেখা যায়। আমি আজকে প্রথমে এখানে দেখলাম যে এত সুন্দর সুন্দর গরু সারিবদ্ধভাবে আমি আর দেখি নাই। এই হাটে বহুবার আমি আসছি, কিন্তু আমি এই গরু দেখি নাই, কিন্তু আজকের আমি দেখতে পাচ্ছি। দর্শক, আচ্ছা, এই কত করে জোড়া হবে এই পিস একটু বলেন?
2 লাখ,
2 লাখ। দর্শক, 2 লাখ এগুলো পাওয়ার জন্য। এইটা এটা এটা 2 লাখ, 2,10,000।
10,000, এটা 2,10,000,
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, কত সুন্দর গরু, এই ডকের গরু, কি সুন্দর শিং গরুগুলোর। দর্শক, আচ্ছা, তারপরেরটা
2,15,000,
2,15,000, 2 লক্ষের নিচে নেই, কিন্তু ওই তিনটা একটু কম আছে 80। আচ্ছা, এটা 2,20,000।
2,20,000,
একটু ঠেলা, এই একটু ধাক্কা দেন। আচ্ছা দর্শক, এই 2,20,000 সঠিক দাম বলবেন, হ্যাঁ। আচ্ছা, আর এটা এই
2 লাখ 10।
2,10,000। এইটা, এই দুইটা,
2 লাখ 10। এটা 2 লাখ 10।
এগুলো সব 2,10,000 করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে সুন্দর সুন্দর গরুগুলো ওনার, আপনার তো 50 পিস। আচ্ছা, এই কয় পিস তো এইখানে, আরগুলো কই? আরগুলো ওইগুলো কি আপনার? আচ্ছা, একটু ওগুলো দেখাবেন। আগে এই কয়টার দাম হোক, এই কয়টা তো সবচাইতে বড়, তাই না? এই যে গরু, এগুলো তো কোরবানির জন্য না, কোরবানির জন্য পালবে।
এক কোরবানির জন্য পালবে।
কয় দাঁতের এইগুলো?
4 দাঁত, 4 দাঁত,
হ্যাঁ, আপনি বলবেন না, উনি ওনার সাথে কথা বলছেন।
4 দাঁত, 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত। তাই এখনো এগুলো আপনার যারা কোরবানির হাটে উঠাবে তাদের জন্য এই গরুগুলো, মানে আপনারা আগাম বিক্রি করতেছেন আর ওনারা এই 4-5 মাস পালবে।
ওরা পালবে পেলি।
আচ্ছা দর্শক, এগুলো শুধু পালার জন্য, কোরবানির জন্য এই গরুগুলো, দারুণ দারুণ গরু উনি নিয়ে আসছে আজকের। আচ্ছা, এই গরুগুলো কি আমাদের দেশি সব?
না, ইন্ডিয়ান বোল্ডার।
ইন্ডিয়ান বোল্ডার। দর্শক, এই বোল্ডার গরু এতদিন দেখা যায় না, এখন সরকার পারমিশন আছে যার কারণে আসে, তাই না? এতদিন আমি হাতে দেখি না, আমি এখন সরকারি পারমিশন থাকার কারণে এই গরুগুলো আসছে, যার কারণে আমাদের দেশের গরুর মাংসের দাম আস্তে আস্তে কমে যাবে বলে আমার মনে হচ্ছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আমি এই প্রথম দেখলাম যে এই গরু ইন্ডিয়ান গরু। দর্শক, আমি আর দেখি নাই, এই আজকে দেখলাম যে কত সুন্দর এই গরুগুলো। এই গরু না আসার কারণে আমাদের দেশে গরুর গোশের দাম অনেক বৃদ্ধি পাইছে। এখন আসছে, এই সব গরু আসতেছে। দর্শক, এখন আস্তে আস্তে গরুর দাম কমে যাবে, মাংসের দাম কমে যাবে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হয়? এই গরু যদি আমদানি হয় তাহলে আমাদের আগে স্বাভাবিক অবস্থায় আসবে, তাই না?
মাংসের দাম কমবে তো,
হ্যাঁ দর্শক, আমাদের এটা সকলেরই আশা যে আমরা মাংস খাইতে পারি না বহুদিন ধরিয়া, 750 টাকা কেজি, এখন তো 650 700 টাকা কেজি।
আবার 500 টাকায় মাংস কেনা যাবে, অসুবিধা নেই।
আমার মনে হচ্ছে যে এখন আস্তে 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 দাম কমে যাবে এই রকমের গরু যদি আমাদের বাংলাদেশের ভিতরে আসে।
কাকা তুমি এটা এখন একটু মাটি খেয়ে এসো, শুকিয়ে গিয়ে।
দর্শক, কত সুন্দর গরু, আমি খুব আনন্দ লাগতেছে যে এই গরু এখানে আমি দেখতে পাচ্ছি, যার কারণে আমার মনটা খুবই ভালো লাগতেছে। দর্শক, আমার বহুদিনের আশা ছিল যে এই ইন্ডিয়ান গরু আমি দেখাবো, কিন্তু আমি দেখাইতে পারি না। দর্শক, এতদিন আসে নাই, এখন আসতেছে। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তাদের জন্য সুখবর যে এই গরুর আসার কারণে আমাদের দেশে গরুর দাম আস্তে আস্তে মাংসের দাম কমে যাবে। দর্শক, আমার মনে হচ্ছে। আচ্ছা, এখন ওইগুলো আপনার 50টা, আমি আর কয়টা দেখাচ্ছি ওনার। দর্শক ধৈর্য সহকারে দেখুন, এই দুইটা আছে, এই 1,90,000 সঠিক বাজার দর বললেন।
এটা 1,90,000। হ্যাঁ, এটা 80।
তারপরেরটা 1,80,000। সুপ্রিয় দর্শক, কিন্তু আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন না টেনে।
এটা 1,75,000।
1,75,000 সঠিক বললেন, তার কারণে দাম দেখি লোক আসবে, পাইকার এখানে আসবে ব্যাপারীরা। হ্যাঁ, আচ্ছা, এইটা
এটা 1,65,000।
1,65,000 সঠিক বাজার দর বলতেছে দর্শক, 65 করে।
65।
হ্যাঁ,
এটা 75।
75, 1,75,000 টাকা। আচ্ছা, আর ওইটা, ওটা আপনার না, ওটা গাই গরু।
গাই গরু আছে, ও বিক্রি হবে ও 1,75,000।
হ্যাঁ, গাই গরু কয়টা? আচ্ছা যাই হোক, আচ্ছা গাই গরু।
ওটা বড় দাম আছে তো।
দর্শক কি সুন্দর সুন্দর গরু।
আর এই দেখেন, এই আমাদের বস আছে, এই হচ্ছে বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বছরের একটু বোঝেন না।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
মজিবুর ভাই। আচ্ছা মজিবুর ভাই, এই যে গরুগুলো এতদিন তো দেখি নাই এই হাটে, হ্যাঁ আমার মনে হয় এই 2-1 সপ্তাহ ধরে আসতেছে আমার মনে হয়।
না না, 1-2 বছর আসছে তো।
আমি তো আরো আমার মনে হয় আমার এখানে ভিডিও আছে, কিছুদিন আগে আমি ভিডিও করে গেছি, তখন এই ধরনের ভিডিও গরু আমি দেখি নাই।
এ তো আমরা বেশি 2 বছর বেশি একভাবে এইখানে বেশি, চৌগাছায় বেশি, ওই 18 মাইল বেশি, অনেক জায়গায় বেশি আমরা ঘুরু।
এইখানেই বেছেন আমাদের। আচ্ছা যাই হোক,
18 মাইল, চৌগাছা।
এই গরু তো আমি দেখি না, আমি তো সব হাটে ঘুরি। 41টা গরুর হাট খুলনা বিভাগে, আর সব কয়টার ভিডিও আমার এখানে আছে, কিন্তু আমি এই তো গরু দেখি নাই কখনো। এই গরু পাইলে তো আমি খুশি হব যে আমার দর্শকেরা দেখবে।
আপনি কাস্টমার দেখি না, কাস্টমার সব নিয়ে আসেন বাইরেতে।
আমি আপনার এই ভিডিওটা দেখে, হ্যাঁ মানে আপনারা সঠিক তথ্য দিচ্ছেন, যার কারণে এখানে কাস্টমার আসতে থাকবে, দেখবে। হ্যাঁ
হ্যাঁ, আপনি কাস্টমার এলো আপনার কম বেশি নিয়ে আসেন।
না ঠিক আছে। আচ্ছা, এখন এই যে গরুগুলো আপনার টিমে কয়জন আছেন? হ্যালো ভাই, আপনার টিমে কয়জন? আপনাদের টিমে লোক কয়জন?
আমরা আছি এমনি 6 জন, ওই প্রায় 10 জন মতন।
হ্যাঁ, 10 জন শেয়ার, মানে একটা কোম্পানির মতো আর কি।
হ্যাঁ, কোম্পানি।
10 জন। আর মানে আজকে তো 50টা গরু নিয়ে আসেন,
জ্বালা করবেন বাপ, আজকে 50 জ্বালা করলে পাহাড় ছুরি দেওয়ার চাপাইছে।
হ্যাঁ 70 পিস আসছে আজকের আপনাদের। আচ্ছা আচ্ছা যাই হোক, এখানে আছে 50 পিস, মোট 70 পিস গরু নিয়ে আইছেন আপনারা।
এই জায়গা আছে, ঘরে আছে।
কবে আনছেন? এই
এই 2 দিন এসে বসি।
2 দিন আগে পড়ছে আপনার এই বাংলাদেশে 2 দিন আগে ঢুকছে নাকি? আচ্ছা, এই যে আপনাদের তো মনে হয় লাইসেন্স করা লাগবে নাকি? লাইসেন্স না,
এই লাইসেন্স আছে, আছে তো অবশ্যই।
লাইসেন্স ছাড়া তো গরু ঢুকানো যায় না।
না না,
আচ্ছা, এই যে ওপেনে, হ্যাঁ, এ তো লাইসেন্স, সরকারি পারমিশন। দর্শক, আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এই ব্যবস্থা আমাদের জন্য করেছে, যে এখানে গরু আসে। আগে আসতো না, যার কারণে অনেক দাম, গরুর দাম
এখন দাম কম আছে রে, কম আছে।
এখন কমিয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমবে। দর্শক, আচ্ছা আমি এইটা জানতে চাই, এখন যেরকম দেখি পাওয়া যাচ্ছে, কিন্তু আগে কি পাওয়া যায় তো আপনার কি মনে হয়?
আগে কিছুদিন বন্ধ ছিল, কিছুদিন বন্ধ ছিল,
হ্যাঁ, বন্ধ ছিল। আচ্ছা, কিছুদিন মানে অনেক দিন বন্ধ ছিল।
3-4 বছর, 3-4 বছর বন্ধ।
এই দেখেন, এইবার বছর 3-4 বছর দর্শক বন্ধ ছিল। তার কারণ আমি ভিডিও তৈরি করি মাত্র 7 মাস যাবত। এই 7 মাসের ভিতরে আমি আজকে দেখলাম, হ্যাঁ ভিডিও তৈরি করি 7 মাস আমার চ্যানেলের বয়স।
হ্যাঁ, আর আস্তে আস্তে আরো অনেক গরু আসবে। দর্শক, এখন আগে যেরকম আমরা কত টাকা কেজি খাইতাম, 350, 400 নাকি না এর বেশি?
400, 300,
মানে বছর খানেক আগের কথা বলতেছি, 1-1.5 বছর।
650, 650 কেজি এখন।
হ্যাঁ, এখন তো 650, কিন্তু আমরা 2 বছর আগে কত করে খাইতাম?
500, 500 টাকা, 650 টাকা।
450, 400, 500। হ্যাঁ, কিন্তু এখন 450, কমপক্ষে 450 টাকা আসবে অল্প দিনের ভিতরে আমি আশা করি। দর্শক, এই যে সুন্দর সুন্দর গরু, এই দেখেন দর্শক, এই যে মানে এরা সব নিয়ে আসছে এইসব গরু, ভারতীয় গরু। দর্শক, এখানে আজকের আমি প্রথম এই গরুগুলো দেখছি এই হাটে। খুবই সুন্দর সুন্দর গরু দর্শক, খুবই দারুণ গরু, খুবই সুন্দর। দেখেন, আরো দেখেন।
একটা একটা।
ও দুটো কত বেশি?